নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বিহারের বর্তমানে যা অবস্থা তাতে কিন্তু এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি এবং অমিত শাহ বেশ বুঝতে পারছেন যে নভেম্বর মাসের পর হয়তো আর বিহার তাদের হাতে থাকবে না। তার কারণ নীতিশ কুমার কিন্তু আর পরবর্তীতে মুখ্যমন্ত্রী যে হচ্ছেন না বিহারের, সেটা প্রায় সুনিশ্চিত। এবং নীতিশ কুমার যদি বিহারের মুখ্যমন্ত্রী না হন, নীতিশ কুমারের যে বারো জন সাংসদ লোকসভার অভ্যন্তরে মোদিজিকে সাপোর্ট করেন, তারা কি আর সাপোর্ট করতে পারবেন? এই প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। এবং সেই জায়গা থেকেই মহারাষ্ট্রের একদম উদ্ধব ঠাকরের দিকে কিন্তু নজর পড়েছে অমিত শাহ। সেই ছবিটা কিন্তু একদম উঠে আসছে। তার কারণ আমরা গতকালই একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখতে পাচ্ছি যে একদম মহারাষ্ট্রের সদ্য নির্বাচিত মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস একদম উদ্ধব ঠাকরেকে একটা জনসমাগমে হাত জোর করে প্রণাম করছেন। শুধু তাই নয়, এই যে মহারাষ্ট্র বিধানসভার যে স্পিকার, যিনি বারংবার উদ্ধব ঠাকরের পার্টি সেটাকে একদম দমিয়ে রাখার চেষ্টা করেন, তিনি উদ্ধব ঠাকরের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। সেই ভিডিও সামনে আসার পরেই কিন্তু আমরা দেখলাম যে উদ্ধব ঠাকরেকে একদম সরাসরি ওপেন অফার দিয়েছেন দেবেন্দ্র ফডনবিস। কিসের জন্যে? না এনডিএ জোটে তিনি যাতে আবার সামিল হন অ্যাটলিস্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। অর্থাৎ কোথাও গিয়ে এই মুহূর্তে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত মোদী সরকারটা টিকে থাকবে কিনা সেটা নিয়েই কিন্তু মোদী এবং শাহ বেশ খানিকটা চিন্তায় পড়ে আছেন। সে সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, তার কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও। কারণ মোদী সরকার না টিকলে মোদী ম্যাজিক সেটা অনেক দূরের কথা বিভিন্ন রাজ্যে। সুতরাং এই মুহূর্তে দুশো চল্লিশটা আসনে যে মোদী সরকার টিকে আছে সেটা নিয়েই আজকের এই বিস্তারিত প্রতিবেদন। এই মুহূর্তে কিন্তু দুশো চল্লিশ এবং দুশো বাহাত্তর অর্থাৎ ম্যাজিক ফিগার এবং ভারতীয় জনতা পার্টির প্রাপ্ত যে আসন সংখ্যা লোকসভা নির্বাচনে, অষ্টাদশ লোকসভা নির্বাচন, তার মধ্যে একটা বিশাল দূরত্ব রয়েছে। এবং একটা আসনের ভিত্তিতে যেখানে আইএনডিআইএ জোট এবং এনডিএ জোটের একটা অঙ্ক বদলে যেতে পারে, সেখানে মাত্র দুশো তিরানব্বইটা আসন কিন্তু তারা জোগাড় করতে পেরেছে সামগ্রিক এনডিএ মিলিয়ে। দুশো বাহাত্তরটা ম্যাজিক ফিগার, দুশো তিরানব্বইটা তাদের আসন সংখ্যা, তার থেকে যদি বারো জন কমে আসে বিহারের দরুন, অর্থাৎ জেডিইউ পার্টির মুখ্যমন্ত্রী যদি নীতিশ কুমার না থাকে তাহলে বারো জন সাংসদ যে এনডিএতে থাকবে না, সেটা বেশ বুঝতে পারছেন অমিত শাহ। তাই জন্য আগে ভাগেই কিন্তু একদম উদ্ধব ঠাকরের নজন সাংসদ যে মহারাষ্ট্রে রয়েছে তাদেরকে আবার দলে টানার একটা চেষ্টা। এবং দলে টানার চেষ্টা শুধুমাত্র যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন তার মাধ্যমে সেটাই একদম বোঝা যাচ্ছে তেমন কিন্তু নয়। একদম দেবেন্দ্র ফডনবিস একদম সরাসরি উদ্ধব ঠাকরেকে উদ্দেশ্য করে একটা অফারও দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন কোট আনকোট সেই অফারে বলা আছে যে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত অন্তত যাতে উদ্ধব ঠাকরে এই একদম সরাসরি এনডিএ সরকারে সামিল হয়। এই যে কথাটা, এই কথাটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যে দেবেন্দ্র ফডনবিসকে দেখা যেত যে উদ্ধব ঠাকরেকে বারংবার একদম কোণঠাসা করতে এবং একনাথ শিন্ডেকে নিয়ে, অর্থাৎ শিবসেনা বর্তমানে যার হাতে রয়েছে সেই একনাথ শিন্ডেকে একদম মাথায় করে রাখতে সেই একনাথ শিন্ডেকে কর্নার করে দিয়ে একদম উদ্ধব ঠাকরেকে এনডিএ জোটে সামিল করার একটাই অর্থ যে মোদী সরকার এই মুহূর্তে কিন্তু চিন্তায় রয়েছে যে তাদের যে বারো জন সাংসদ নিয়ে একদম নীতিশ কুমার হেরে গেলেই কিংবা নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী পদে আর না থাকলেই যে তাদের আর সমর্থনটা করবেন না, সেই ক্ষেত্রে তাদেরকে সমর্থন করবেন কারা? এবং এই নজন সাংসদ যে শুধুমাত্র উদ্ধব ঠাকরেকে টানলেই পাওয়া যাবে সেটা শুধু তেমন বিষয়টা নয়। তার কারণ মহারাষ্ট্রে আরেকটা বড় ফ্যাক্টর কিন্তু রয়েছে, শরদ পাওয়ার। শরদ পাওয়ারের পার্টির কিন্তু অবশ্যই একটা গুরুত্ব রয়েছে। এই মুহূর্তে শরদ পাওয়ারের পার্টিরও কিন্তু প্রায় আটজন সাংসদ রয়েছে মহারাষ্ট্রে, এবং সেই আটজন এবং এই এই দিক থেকে নজন, এই মোট যদি সতেরো জন সাংসদকে টেনে নেওয়া যায় নিজেদের দিকে, তাহলে কিন্তু অবশ্যই এই মুহূর্তে এনডিএ জোট আরো বেশ কিছুটা শক্তিশালী হবে এবং বিহারের যে বারো জন সাংসদের যে খামতিটা তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, সেই খামতিটাও কিন্তু পূরণ হবে তেমনই কিন্তু মনে করছেন একদম এই মুহূর্তে অমিত শাহ। এবং সেই জায়গা থেকেই হয়তো দেবেন্দ্র ফডনবিশকে দিয়ে এই ধরনের অফার দেয়া হচ্ছে উদ্ধব ঠাকরেকে, এবং যেটার ফলে কিন্তু আমরা দেখতে পেলাম যে উদ্ধব ঠাকরে এবং দেবেন্দ্র ফডনবিশ একদম যুযুধান দুই শিবির, তাদের মধ্যে এই ধরনের একটা সম্পর্ক। এবং উদ্ধব ঠাকরে যাওয়ার সময় শুধু দেবেন্দ্র ফডনবিশকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলে যাচ্ছিলেন যে তিনি চলে যাচ্ছেন কোনো একটা জনসমাবেশ থেকে, কিন্তু তখন দেবেন্দ্র ফডনবিশ এবং সেই মহারাষ্ট্র বিধানসভার যে স্পিকার, তাদের যে গদগদ ভাব, সেটা দেখে কিন্তু বেশ খানিকটা এই মুহূর্তে বোঝাই যাচ্ছে যে মোদী সরকার উদ্ধব ঠাকরেকে নিজেদের দিকে চাইছে। এখন আপনাদেরকে বলি যে চন্দ্রবাবু নাইডুর যে পজিশনটা, চন্দ্রবাবু নাইডুর পজিশনটা কিন্তু এখনো পর্যন্ত গতকাল আপনাদেরকে যা খবর দিয়েছি যে চন্দ্রবাবু নাইডু বলছেন যে তাকে প্যাকেজ দিলেই, অর্থাৎ তাকে বড় অঙ্কের প্যাকেজ বিভিন্ন সময় দিলেই তিনি শান্ত থাকবেন। এটা কিন্তু সহজ অর্থে চন্দ্রবাবু নাইডুর যে কার্যকলাপ এই মুহূর্তে তার দ্বারা বোঝা যাচ্ছে। এবং চন্দ্রবাবু নাইডু কিন্তু একদম সহজ অঙ্কে বুঝিয়ে দিচ্ছেন যে কেন্দ্রের থেকে যদি অন্ধ্রপ্রদেশের জন্য বিভিন্ন সময় মোটা অঙ্কের প্যাকেজ পান তিনি, তাহলে তার বিশেষ কোনো অসুবিধা নেই এনডিএ সরকারের সঙ্গে থাকতে। এবং সেই জায়গা থেকে একদম সরাসরি চন্দ্রবাবু নাইডু কিন্তু এনডিএ সরকারে সামিল হয়েই থাকছেন। এবং তিনি কিন্তু এই যে বিহারে এসআইআরটা নিয়ে সমস্যা তৈরি করলেন, কিন্তু তার পরবর্তীতে একটা বৈঠক করলেন, আপাতত এখনো পর্যন্ত ষোলো জন সাংসদ দিয়ে তিনি সাপোর্ট করবেন, কিন্তু এই ষোলো জন সাংসদ দিয়ে সাপোর্ট করলেও এই মুহূর্তে চন্দ্রবাবু নাইডুকে শান্ত রাখা গেলেও পরবর্তীতে চন্দ্রবাবু নাইডু বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষাপটে দাঁড়িয়ে মোদী সরকারের ওপর যেভাবে চাপ দিচ্ছে সেটা কিন্তু রীতিমতন একটা অশান্তির কারণ হয়ে যাচ্ছে অমিত শাহের কাছে। তার কারণ কয়েকদিন আগে আপনাদের মনে থাকবে একদম দেখা গিয়েছিল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয় প্রথমে চন্দ্রবাবু নাইডু নাকচ করেছিলেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে তিনি সমর্থন করবেন না, তার কারণ তার যে প্রাপ্ত ভোট অন্ধ্রপ্রদেশের সেটার মধ্যে কিন্তু বেশ খানিকটা সংখ্যায় রয়েছে সংখ্যালঘু ভোট এবং সেটা কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশের কাছাকাছি, এবং সেই পঁচিশ শতাংশ ভোট কোনোভাবেই তিনি ছাড়তে রাজি নন, তাই জন্য ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে তিনি সমর্থন জানাতে পারবেন না। একদম সহজ অঙ্ক হয়ে গিয়েছিল, কিন্তু তারপর দু লক্ষ কোটি টাকার প্যাকেজ মোদি এবং শাহ চন্দ্রবাবু নাইডুকে দিয়ে দিলেন এবং সরাসরি কিন্তু চন্দ্রবাবু নাইডুর তরফ থেকে সাপোর্ট পেয়ে গেলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়। এবার দেখতে পেলাম আমরা একদম খোলা চিঠি লিখলেন চন্দ্রবাবু নাইডুর ইলেকশন কমিশনকে এবং তার ভিত্তিতে সোজাসুজি একদম এসে অমিত শাহর সঙ্গে বৈঠক করলেন, অমিত শাহের সঙ্গে তার ষোলো জন সাংসদ নিয়েই বৈঠক করলেন এবং কোথাও গিয়ে একটা প্রচ্ছন্ন হুমকি বিভিন্ন ছবি থেকে উঠে এসেছিল যেটা অমিত শাহকে কিন্তু এই মুহূর্তে এনডিএতে আর থাকবো না, এই জুজুটা কোথাও কোনোভাবে দেখিয়ে চন্দ্রবাবু নাইডু আবার একটা বিশাল অঙ্কের প্যাকেজ নিয়ে ফিরে গিয়েছেন। কিন্তু আপাতত এই ঘটনাগুলো ঘটলেও চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে সন্তুষ্ট রাখার কোনো কিন্তু আর একটা যে রিস্ক নেওয়া সেটা চাইছেন না মোদি এবং শাহ, এবং যার থেকে এই ছবিগুলো উঠে আসছে যে উদ্ধব ঠাকরে বা শরদ পাওয়ারের যে সাংসদরা বিভিন্ন সময় একটা অন্য দিকে ছিলেন এবং কোনোভাবে যদি তাদেরকে নিজের দিকে আনা যায়, আইএনডিআই এ জোটের থেকে যদি নিজের দিকে আনা যায়, তাহলে কিন্তু অনেকটা তারা সিকিউরড ফিল করবেন। এবং এই মুহূর্তে বিহারের বারো জন সাংসদের সাপোর্টটা যে কোথাও গিয়ে মোদি এবং শাহ ছেড়েই রেখেছেন সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখেন। আপনারা জানেন এবং দেখতেও পাচ্ছেন যে দুশো চল্লিশটা সাংসদ রয়েছে এই মুহূর্তে এনডিএ সরকারের মধ্যে। ভারতীয় জনতা পার্টির দ্বিতীয় যে পজিশন সেটা কিন্তু চন্দ্রবাবু নাইডু ষোলোটা সাংসদ এবং তারপর তৃতীয়ই কিন্তু একদম নীতিশ কুমারের বারো জন সাংসদ। এইভাবে কিন্তু তৈরি হয়েছে সম্পূর্ণ এনডিএ জোটটা এবং দুশো তিরানব্বইটা সাংসদ কিন্তু বর্তমানে এনডিএ সরকার চালাচ্ছে। কিন্তু কোথাও গিয়ে যদি এই মুহূর্তে এই বারো জন এবং এই ষোলো জন আঠাশ জন সাংসদ সরে আসেন তাহলে কিন্তু সরকার পড়ে যাওয়ার একটা রীতিমতন চান্স রয়েছে। এবং এই মুহূর্তে বারো জন সাংসদ যে হারাতে চলেছে এনডিএ সরকার সেটা কিন্তু প্রায় দিনের আলোর মতন স্পষ্ট। তার কারণ এই মুহূর্তে বিহারের ভোটে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে চিরাগ পাসওয়ান তিনি প্রার্থী দিচ্ছেন দুশো তেতাল্লিশটা সিটে, অর্থাৎ এনডিএর মধ্যে ভোট কাটাকাটি হবে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে জেডিইউ এবং বিজেপির মধ্যে আসন সমঝোতা নিয়ে এখনো পর্যন্ত মিটিং কিন্তু ফিক্স হয়নি, সেটা সেই নীতি আয়োগের বৈঠকের সময় থেকে চলছে, এখনো পর্যন্ত তাদের মধ্যে আসন সমঝোতা নিয়ে কোনো ধরনের কোনো ছবি ফিক্স হয়নি, যে কে মুখ্যমন্ত্রীর মুখ থাকবেন সেটাও কিন্তু ফিক্স হয়নি। সুতরাং সামগ্রিক ঘটনায় বেশ খানিকটা চাপে ভারতীয় জনতা পার্টি এবং যার জন্য উদ্ধব ঠাকরেকে কোথাও গিয়ে একদম খোলা অফার দিচ্ছেন দেবেন্দ্র ফডনবিস যাতে নজন সাংসদ নিয়ে ইমিডিয়েটলি এনডিএতে তিনি যোগদান করেন। যদি উদ্ধব ঠাকরে তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো বক্তব্য বা মন্তব্য এই নিয়ে আসেনি। সামনে উনিশ তারিখ রয়েছে কিন্তু একদম সভা, আইএনডিআই এ জোটের সর্বদলীয় সভা, মনসুন সেশন শুরু হওয়ার আগে, বাদল অধিবেশনের ঠিক আগে একদম রাহুল গান্ধী কংগ্রেসের পক্ষ থেকে মল্লিকার্জুন খাড়গে তারা সভা ডেকেছেন, সর্বদলীয় বৈঠক, যে কিভাবে মনসুন সেশনে এই যে একদম অ্যাটাকটা করা হবে এনডিএ সরকারকে, এবং সেই জায়গা থেকে এখন দেখার বিষয় উদ্ধব ঠাকরে তার তরফ থেকে, মহারাষ্ট্রের তরফ থেকে তিনি আইএনডিআই এর জোটের দিকেই থাকেন নাকি কোনোভাবে তিনি তার ডিসিশন চেঞ্জ করে একদম ঘর বাপসির জন্য যে অফারটা পেয়েছেন সেদিকে তিনি যোগদান করেন। এখন সমস্তটাই সময়ের অপেক্ষা, সময় বলবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই সামগ্রিক ভিডিও সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন তার আগে। ধন্যবাদ।